হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব কোয়েল পাখি যদি ঝিম মারে তাহলে কি করণীয় বা সুস্থ করতে কি ওষুধ ব্যবহার করবেন। আপনারা যারা কোয়েল পাখি পালন করেন, কোয়েল পাখি অনেক সময় দেখা যায় ঝিমাই বা ঝিম মারে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে দ্রুত সুস্থ করতে হবে। এখন দেখতে হবে কেন কোয়েল পাখি ঝিম মেরেছে বা হচ্ছে কোয়েল পাখি কী পরিমাণ ঝিম মেরেছে। যদি কম পরিমাণ ঝিম মারে সেক্ষেত্রে একটি আলাদা ট্রিটমেন্ট করতে হবে বা চিকিৎসা করতে হবে। যদি অধিক পরিমাণ অর্থাৎ পার্সেন্টেজের পাখির পার্সেন্টেজ যদি ঝিম মারা বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আরও ভালো ট্রিটমেন্ট করতে হবে। এখন ঝিম মারার কারণ হয়ে থাকে যদি অনেক সময় দেখা যায় ঠান্ডার কারণে, অতিরিক্ত ঠান্ডার কারণে কোয়েল পাখি কিন্তু ঝিম মারে, সেক্ষেত্রে অতটা প্রবলেম নয়, আপনাদেরকে ঠান্ডার ডোজ করে দিতে হবে। এরপরে যদি কোনো সময় আমাশয় হয় বা নাড়িতে ঘা হয় সেক্ষেত্রেও ঝিম মারতে পারে, বা যদি রানীক্ষেত রোগ হয় সেক্ষেত্রেও ঝিম হওয়ার সম্ভাবনা, ঝিম মারার সম্ভাবনা থেকে যায়। এখন আপনারা কোয়েল পাখি যদি ঝিম মারে, ঝিম যখন দেখবেন যে পায়খানা প্রবলেম, সেক্ষেত্রে বুঝতে হবে যে হচ্ছে রক্ত আমাশয় বা আমাশয়ের সমস্যা হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমাশয়ের ওষুধটা দিতে হবে। আর যদি কোনোভাবে দেখেন যে ঝিম মেরেছে এবং পাখি মারা যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে রানীক্ষেত রোগ হয়েছে এবং রানীক্ষেতের ট্রিটমেন্ট করতে হবে। আর যদি অল্প পরিমাণ ঝিম মারে বা ঠান্ডার কারণে যদি ঝিম মারে সেক্ষেত্রে আপনাদেরকে ঠান্ডার ডোজ করে দিতে হবে। যদি আপনারা সবগুলো বুঝতে পারেন যে কি কী কারণে ঝিম মেরেছে বা ঝিম মারার কারণটা কি, তাহলে আপনারা সেই অনুরূপ ওষুধ দিয়ে দিবেন। এবং হচ্ছে আপনারা যদি ঠান্ডার জন্য ঝিম মারে সেক্ষেত্রে ঠান্ডার ওষুধ হিসেবে ইউরোকট দিবেন এক গ্রাম দুই লিটার পানিতে এবং সাথে ডক্সিভেট এক গ্রাম এক লিটার পানিতে। আমাশয় যদি হয় তাহলে অ্যাম্প্রোল দিবেন এক গ্রাম এক লিটার পানিতে, সাথে সিপ্রোফ্লক্স এক মিলি এক লিটার পানিতে এবং সাথে অবশ্যই আপনারা নিয়োগ জেল ব্যবহার করবেন নিওমাইসিন সালফেট এক গ্রাম এক লিটার পানিতে। তাহলে আশা করি আপনাদের কোয়েল পাখি দ্রুত সুস্থ হয়ে যাবে। আর যদি মনে হয় যে হচ্ছে হঠাৎ করে ঝিম মেরেছে, আপনারা অবশ্যই তাৎক্ষণিকভাবে কিন্তু রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন, রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন। কারণ রানীক্ষেত রোগ হওয়ার যদি সম্ভব সম্ভাবনা থাকে সেক্ষেত্রে কিন্তু এই ভ্যাকসিনটা করলে কোয়েল পাখি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে এবং পরবর্তীতে ওষুধ দিলে ওষুধটা ভালো কাজ করবে। এই জন্য কোয়েল পাখি যখনই আপনারা ঝিম মারবে দেখবেন অল্প পরিমাণ বা বেশি পরিমাণ, তাৎক্ষণিকই আপনারা অবশ্যই একটা রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন। সেটা যেই কারণে ঝিম মেরে থাকুক, আপনারা যদি রানীক্ষেতের ভ্যাকসিনটা করতে পারেন তাহলে অনেক পাখি অনেকটাই নিরাপদ থাকবে।
আর আরেকটি বিষয় সেটা হলো কোয়েল পাখি যদি ঝিম ঝিমায় বেশি পরিমাণ এবং চুনা পায়খানা করে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে ভালো ডাক্তার দেখে ভালো ট্রিটমেন্ট ব্যবহার করতে হবে এবং অবশ্যই আপনাদের ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যদি রানীক্ষেত রোগ হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই ভালো ট্রিটমেন্ট করতে হবে। জেন্টাব্যাক বা ফ্লোরফেনিকল এই জাতীয় ওষুধ আপনাদেরকে কিন্তু ব্যবহার করতে হবে, তাছাড়া পাখিকে বাঁচানো প্রায় অসম্ভব। এই জন্য কোয়েল পাখি যখনই ঝিম মারবে বা ঝিমানোর প্রবলেম হবে, আপনাদেরকে আগে দেখতে হবে আসলে পাখি কি কারণে ঝিমাচ্ছে বা কি পরিমাণ ঝিমাচ্ছে। যদি কম পরিমাণ ঝিমায় তাহলে অবশ্যই আপনারা হচ্ছে একটা ঠান্ডার ডোজ করে দিবেন ইউরোকট দিয়ে। আর এমনিতে যদি পায়খানার প্রবলেম হয়, অর্থাৎ রক্ত আসে বা হচ্ছে একটু পাতলা চুনা চুনা হালকা পায়খানা করে, অর্থাৎ আমাশয়ের মতো যদি পায়খানা করে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাশয়ের ডোজ করে দিবেন। আর সর্বোপরি যেটা সেটা হলো অবশ্যই আপনারা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন করবেন, তাহলে আপনাদের কোয়েল পাখি যদি ঝিম মারে, আশা করি ঝিম মারা প্রবলেমটা ঠিক হয়ে যাবে। এবং কোয়েল পাখিকে যদি আপনারা এই ওষুধগুলো ব্যবহার করেন তিন থেকে চার দিন, আশা করি কোয়েল পাখি একদম সুস্থ হয়ে যাবে এবং ডিমের প্রোডাকশানও ভালো থাকবে। সো আপনারা অবশ্যই কোয়েল পাখিকে সুস্থ রাখতে ঝিম মারার কারণটা নির্ণয় করবেন এবং পাখি যেন সুস্থ থাকে সেক্ষেত্রে বিশেষ কিছু বিষয় লক্ষ্য রাখবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।